বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 23 Metals and Minerals, Part-3 number. Part-3 নাম্বারে কি কি বলেছে? পিতলের বাসনপত্র। পিতলের বাসনপত্র, এটার ইংরেজি হলো ব্রাসওয়্যার। ব্রাসওয়্যার অর্থাৎ পিতলের বাসনপত্র, ঠিক আছে? এরপর আছে কয়লা। কয়লা, এটার ইংরেজি হলো কোল। কোল, কোল অর্থ কয়লা, ঠিক আছে? এরপর আছে পোড়া পাথুরে কয়লা। পোড়া পাথুরে কয়লা, এটার ইংরেজি হলো কোক। কোক, কোক অর্থ পোড়া পাথুরে কয়লা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানে না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন, কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। পিতলের বাসনপত্র, তাহলে আমি লিখে দিচ্ছি ব্রাসওয়্যার, B R তাহলে বেটা ব্রাসওয়্যার, তাহলে বেটা ব্রাসওয়্যার অর্থ পিতলের বাসনপত্র, ঠিক আছে? এরপর আসে কয়লা। কয়লা, তাহলে আমি লিখে দিচ্ছি কোল। কোল, C O A L, তাহলে কি বেটা কোল, তাহলে কি বেটা কোল অর্থ কয়লা, ঠিক আছে? এরপর আছে পোড়া পাথুরে কয়লা। পোড়া পাথুরে কয়লা, তাহলে আমি লিখে দিচ্ছি coke. Coke, C O K E তাহলে বেটা কোক, তাহলে বেটা কোক অর্থ পোড়া পাথুরে কয়লা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit 23 Metals and Minerals Part-3 number. ধাতু ও খনিজ দ্রব্য, পিতলের বাসনপত্র, ব্রাস ওয়্যার, কয়লা, কোল, পোড়া পাথুরে কয়লা, কোক, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।